Hello guys, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে পাই কয়েনের মধ্যে কী হচ্ছে না হচ্ছে, এইসব নিউজ আপডেট এখানে দেখে নেব। পাই কয়েনের জন্য বেশ কিছু গুড নিউজ এখানে মার্কেটের মধ্যে এখানে বের হয়ে আসছে, যেগুলো অরিজিনালি কিন্তু ভালো নিউজ, ঠিক আছে। কিন্তু তারপরে আপনি হয়তো বলতে পারেন যে পাই কয়েনের এত গুড নিউজ বের হয়ে আসছে, তাও মার্কেট এখানে পাম্প হচ্ছে না কেন? সেটাও আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে পাই কয়েনের এত ভালো ভালো নিউজ বের হওয়ার পরেও তারপরেও কেন এখানে পাম্প হচ্ছে না পাই কয়েন, সেটাও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। আর এখানে দেখুন পাই কয়েন আপনার ফাইনালি বাইন্যান্সের মধ্যে এখানে লিস্টিং, মানে এরকম কিছু ইন্ডিকেশন এখানে মার্কেটের মধ্যে বের হয়ে আসছে, এরকম কিছু এখানে হিন্ট আমরা দেখতে পাচ্ছি যে যার ফলে এটা মনে করা হচ্ছে যে পাই কয়েন এখানে আপনার ইতিমধ্যেই বাইন্যান্সের মধ্যে এখানে লিস্ট এখানে হবে, খুব একটা বেশি দেরি এখানে লাগবে না, হয়তো এখানে বাইন্যান্সের মধ্যে খুব তাড়াতাড়ি এখানে লিস্ট হয়ে যেতে পারে পাই নেটওয়ার্ক। তো আমি কেন এই কথাটা বলছি, কী এর সোর্স আছে, সেই সোর্সও আপনাদের সাথে আমি আজকের এই ভিডিওতে এখানে শেয়ার করব। আর কিছু গুড নিউজও আছে পাই নেটওয়ার্ক সম্পর্কে, সেই সব নিউজ আপডেটও আমরা দেখে নেব। আর এখানে ইন্টারলিঙ্ক ল্যাবেরও কিছু আপডেট এখানে আছে, সেগুলো আমরা জেনে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার দেখুন যে গতকালকের আগের দিন মার্কেটের মধ্যে ভালো পরিমাণে একটা পাম্প হয়েছিল গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে, বিটকয়েনের মধ্যে ভালো পরিমাণে একটা পাম্প হয়, যার ফলে অন্যান্য কয়েনও কিন্তু পাম্প হয়, কিন্তু এখানে পাই কয়েনের মধ্যে সেরকম কোনো পাম্প আমরা এখানে দেখতে পারিনি। ব্যাপার হচ্ছে ওটাই, যখন এখানে বিটকয়েন এখানে ডাম্প হয়, তার সাথে সব কয়েন ডাম্প হয়, তার সাথে পাই কয়েনও ডাম্প হয়, ভালো কথা। কারণ হচ্ছে বিটকয়েন যেহেতু ডাম্প হয়, বিটকয়েন ডাম্প হলে সব কয়েনই ডাম্প হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। তো সেক্ষেত্রে পাই কয়েনও ডাম্প হয়, এতে আমাদের অবাক হওয়ার মতো কোনো কিছু নেই। কিন্তু যখন বিটকয়েন পাম্প হয়, তার সাথে সাথে সব কয়েনই পাম্প করে, কিন্তু এখানে পাই কয়েন এখানে পাম্প করে না। আপনাদের আমি অনেকবার বলেছি ভিডিওতে, আমি আজকে আবারও বলছি, কারণ হচ্ছে পাই কয়েনের মধ্যে একটুখানি এখানে পাম্প হলেই একটা সেলিং প্রেশার আসে, এটা হচ্ছে এক নম্বর কারণ। আর দুই নম্বর কারণ কি, পাই কয়েনের মধ্যে সেরকম বড় ধরনের কোনো কিছু আপডেট এখানে নিয়ে আসছে না, ঠিক আছে। যেমন হচ্ছে বাইন্যান্সের মধ্যে লিস্টিং হবে হবে এরকমটা তো মানে আপডেট নিউজ এখানে বের হয়ে আসে, কিন্তু এখানে লিস্টিংটা এখানে হচ্ছে না, যার ফলে এখানে পাই নেটওয়ার্কের মধ্যে তেমন কোনো পাম্প আমরা এখানে দেখতে পাচ্ছি না। মার্কেট এখনও পর্যন্ত ভালো পরিমাণে ডাউনের মধ্যে আছে। যদি আমরা এখন দেখি এর প্রাইস চলছে 0.35 সেন্ট এখানে চলছে। আমি আবারও এখানে আজকে আপনাদেরকে বলবো যে এটা কিন্তু $1 নিচের মধ্যে থাকার মতো কয়েন না, ঠিক আছে। এটার প্রাইস মিনিমাম $1 থাকা এখানে উচিত, যেরকম হারে এর কমিউনিটি, কিন্তু তারপরেও $1 নিচের মধ্যে আছে, কারণ ওদের টিমের থেকে সেরকম কোনো আপডেট এখানে বের হয়ে আসে না। আর এখানে আপনার সাপ্লাইটা এখানে একটু এখানে বেশি হয়ে গেছে, সাপ্লাই এখানে দিন দিন এখানে বাড়ছে। তো এমনিতেই মার্কেট এখানে প্যানিকের মধ্যে আছে, মানে পাই নেটওয়ার্কের কথা বলছি আমি, এমনিতে একটা সেলিং প্রেশারকে ফেস করছে, তার উপরে যদি এখানে আপনার সাপ্লাই অ্যাড হতে থাকে এখানে আপনার পাই নেটওয়ার্কের মধ্যে, তাহলে তো এর দাম এখানে কমবেই, এটাই স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। যদি আমরা এখানে টেকনিক্যাল অ্যানালিসিস এখানে করে নিই, তাহলে এর আগে আপনাদের আমি যেটা বলেছি সেটাই এখনও পর্যন্ত এখানে আছে, ভ্যালিড আছে, যেটা হচ্ছে 0.32 বা 0.30 এই রেঞ্জের মধ্যে ভালো পরিমাণে একটা সাপোর্ট এখানে পাবে। আর এখানে রেজিস্ট্যান্স যদি আমরা দেখি 0.41 এই রেঞ্জের মধ্যে একটা রেজিস্ট্যান্স এখানে ফেস করছে পাই কয়েন। এবার আপনাদের আমি যেটা বললাম যে আমি কেন বলছি একটা গুড নিউজ এখানে আছে আর কেন বাইন্যান্সের মধ্যে লিস্ট এখানে হতে পারে, দেখুন Pi network moves 550 million Pi token in 24 hour spark fund speculation. এখানে এটা তো আপনার 24 আওয়ারের মধ্যে এতগুলো কয়েন এখানে আপনার 550 মিলিয়ন কয়েন এখানে মুভ হয়েছে এই ওয়ালেট থেকে ওই ওয়ালেটের মধ্যে। এবার এই জিনিসটা আমরা কখন দেখতে পারি, যখন অনেক বড় সংখ্যায় পাই কয়েন একটা ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেটে মুভ হয়। এটা কিন্তু আপনার কোনো যে সাধারণ ট্রেডার আছে তাদের ওয়ালেট না, কিন্তু এটা কিন্তু আপনার যে বড় বড় এখানে হোয়েল আছে, বড় বড় ট্রেডার আছে, তাদের এইসব ওয়ালেট হয় যারা মিলিয়নস অফ ডলার দিয়ে এখানে ট্রেড করে। তো যেহেতু এখানে আপনার মিলিয়নস অফ পাই কয়েন এখানে আপনার এক অ্যাড্রেস থেকে আরেক অ্যাড্রেসে এখানে মুভ হয়েছে এখানে 24 আওয়ারের মধ্যে, যার ফলে এখানে দেখুন মার্কেটের মধ্যে এটা ধরে নেওয়া হচ্ছে যে হয়তো এখানে বড় ধরনের কোনো গুড নিউজ এখানে আসতে পারে পাই কয়েনের জন্য, এমনকি বাইন্যান্সের লিস্টিংয়ের খবরও এখানে বের হয়ে আসতে পারে, যার ফলে এত বড় একটা সংখ্যায় পাই কয়েন আপনার ট্রান্সফার এখানে হচ্ছে। তো যার ফলে বলা হচ্ছে যে বাইন্যান্সের মধ্যে কিন্তু এটা লিস্টিংয়ের একটা নিউজ এখানে বের হয়ে আসতে পারে, যার ফলে এই জিনিসটা এখানে আপনার হচ্ছে। কারণ দেখুন যারা বড় বড় হোয়েল আছে তারা কিন্তু মানে অত সহজে এতগুলো কয়েনকে এখানে বাই করবে না, তাদের কাছে কিন্তু ইনসাইড এখানে খবর থাকে, ঠিক আছে, তাদের কাছে ভেতরের খবর থাকে যে কোন কয়েনটা কখন এখানে লিস্ট হতে পারে না কি হতে পারে, যার ফলে তারা সেই কয়েনগুলোকে সেই সময় অনুযায়ী এখানে আপনার তাদের কোল্ড ওয়ালেট অ্যাড্রেস থেকে এখানে আপনার এক্সচেঞ্জের মধ্যে এখানে নিয়ে আসে। এবার তার সাথে যদি আমরা এখানে দেখে নিই যে পাই নেটওয়ার্ক এখানে কিছু নতুন জিনিস এখানে নিয়ে আসছে এগুলোকে ডেভেলপ এখানে করার জন্য। যেমন হচ্ছে পাই নেটওয়ার্ক এখানে কী করেছে, নতুন করে এখানে $20 মিলিয়ন এখানে একটা এআই প্রজেক্টের উপরে এখানে আপনার ইনভেস্টমেন্ট এখানে করছে। তারপরেও কিন্তু পাই নেটওয়ার্কের মধ্যে তেমন কোনো পাম্প দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না আমি আপনাদেরকে বলছি, ওটা না একটা তো মানে সাপ্লাইয়ের অ্যান্ড ডিমান্ডের ব্যাপার সেটা তো আছেই। তারপরে আরেকটা ব্যাপার কি দেখুন, পাই নেটওয়ার্ক এখানে আপনার $20 মিলিয়ন এখানে ইনভেস্ট এখানে করেছে একটা এআই প্রজেক্টের উপরে, তারপরেও পাই কয়েনের মধ্যে তেমন কোনো পাম্প দেখতে পাচ্ছি না। এর কিছু কারণ আছে। কারণ এখানে দেখুন কি, কারণ আপনার শুধুমাত্র কমিউনিটির উপরে ডিপেন্ড করেই পাই নেটওয়ার্কের যে কোর টিম আছে তারা অনেকটা মানে ব্যাপার শুধুমাত্র কমিউনিটির উপরেই ছেড়ে দিয়েছে। তারা মানে এটা তো জানে যে কমিউনিটি অনেক স্ট্রং, শুধুমাত্র কমিউনিটি স্ট্রং থাকলে এখানে হবে না তো, তারপরেও এর উপরে কাজ এখানে করতে লাগবে। এরকম কয়েন অনেক ছিল মার্কেটের মধ্যে যার কমিউনিটি অনেক বড় স্ট্রং ছিল, কিন্তু সেগুলোতে আপনার নতুন নতুন আপডেট নিয়ে না আসার ফলে, সেগুলোর মধ্যে নতুন লিস্টিং না করার ফলে সেই সব প্রজেক্টগুলোকে মানুষ আজকে কেউ জানেই না, তার নামও এখানে ভুলে গেছে, ঠিক আছে। তো পাই কয়েন তো কী জিনিস, কত বড় বড় কয়েন আপনার মার্কেট থেকে চলে গেল, কোন দিক দিয়ে আসে কোন দিক দিয়ে চলে যায় কেউ টের পায় না, ঠিক আছে। আর পাই কী জিনিস, কিন্তু এটা করলে এখানে হবে না, শুধুমাত্র কমিউনিটির উপরে সব কিছু এখানে ছেড়ে দিলে হবে না, তার সাথে সাথে এখানে আপনার যে অন্যান্য যে আপনার আপডেটগুলো আছে সেগুলো এখানে ইন্টিগ্রেট এখানে করতে লাগবে, বাইন্যান্সের মধ্যে লিস্টিং করতে লাগবে, রবিনহুড আছে, ঠিক আছে, তারপরে ইউএসের যে একটা সবথেকে বড় ক্রিপ্টো এক্সচেঞ্জ সেটা আছে, তার উপরে এখানে লিস্ট করতে লাগবে। এইসব জিনিসগুলো না আসলে কিন্তু পাইকয়েনের মধ্যে তেমন কোনো পাম্প হবে না, শুধুমাত্র এখানে ওই $20 মিলিয়ন ইনভেস্ট করলেই এখানে হলো না। আর এইসব জিনিসগুলো কি মানে যারা পাই নেটওয়ার্ককে বেশিরভাগ রিটেল ট্রেডার যারা এখানে হোল্ড করে তাদের এইসব জিনিস নিয়ে কোনো আইডিয়া নেই যে যেমন হচ্ছে আপনার ওপেন মাইন্ড AGI এর উপরে ইনভেস্ট করেছে, এই জিনিসটা কতজনে এখানে বোঝে, এটা হচ্ছে ব্যাপার। আমি এটা আরেকটা কারণ আছে, কারণ হচ্ছে আপনার যারা পাই কয়েনকে বেশি পরিমাণে আপনার সংখ্যায় যারা ইউজার এখানে হোল্ড করে তারা কিন্তু বেশিরভাগ ইউজারই আপনার যে ক্রিপ্টো মার্কেট আছে, ক্রিপ্টো মার্কেটের ব্যাকগ্রাউন্ড থেকে এখানে আসে না, ঠিক আছে? যার ফলে এইসব জিনিসগুলো তাদের কাছে কিন্তু মানে মাথার উপর দিয়ে যায়, যেটা কী হচ্ছে না হচ্ছে তারা এখানে বুঝতে পারে না এটা। তো এটাও কিন্তু একটা ফ্যাক্ট এখানে আছে। এবার নেক্সট এখানে কি দেখুন যে OKX এক্সচেঞ্জের মধ্যে পাই নেটওয়ার্কের আরেকটা গুড নিউজ আছে, যে কি USDC যে আছে, USDC pair, এটাকে তারা এখানে নতুন করে এখানে অ্যাড করেছে, যার ফলে এখানে একটু আপনার ভলিউমটা একটু হলেও এখানে বেশি আসবে, ঠিক আছে? এই জিনিসটা মানে কি, এই জিনিসটা মানে হচ্ছে যেমন হচ্ছে আপনি যে যদি পাইকয়েনকে এখানে কিনতে যান তাহলে এখানে আপনি কি USDT দিয়ে কেনেন, তো যেমন হচ্ছে USDT একটা স্টেবল কয়েন, ঠিক তেমনই USDC এটাও একটা স্টেবল কয়েন। এখন এখানে USDTর পাশাপাশি এখানে যে USDC আছে, USDCকে দিয়েও কিন্তু পাইকয়েনকে এখানে OKX-এর মধ্যে এখানে কিনতে পারবে। এটাও একটা ভালো নিউজ পাইকয়েনের জন্য, শর্ট টার্মের জন্য না হলেও লং টার্মের জন্য ভালো নিউজ। এবার এখানে দেখুন কি, অনেকেই এখানে জিজ্ঞাসা করেন যে পাই নেটওয়ার্ককে আমি কোন এক্সচেঞ্জের মধ্যে দেখতে পারি, কোথায় গিয়ে বাই সেল করতে পারি। তো এর সিম্পল অ্যান্সার হলো যে বিটগেট এক্সচেঞ্জ আমি এখানে ইউজ করি, আপনি চাইলে সেই এক্সচেঞ্জও ইউজ করতে পারেন, সেখানে আপনি পাইকয়েনকেও পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে বিটগেট এক্সচেঞ্জের লিঙ্ক আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো সেখানে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারেন। সেখানে যাওয়ার পরে আপনি পাই কয়েন বলে সার্চ দেবেন, পাই কয়েনটা চলে আসবে। তারপর আপনি তার প্রাইসকে আপনি সেখানেও দেখতে পারবেন এরকম করে, ঠিক আছে? এখানে যেরকম দেখাচ্ছে আপনি এরকম করে পাই কয়েনের প্রাইস এখানে দেখতে পারবেন। আপনি চাইলে বাই করতে পারবেন, চাইলে সেল করতে পারবেন। এবার এখানে দেখুন ইন্টারলিঙ্ক ল্যাবের যে একটা আপডেট আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে, যে অনেকের সাথে হয়তো এই প্রবলেমটা এখনও পর্যন্ত হচ্ছে, যে কিছু এখানে আপনার সার্ভারের ইস্যু এখানে হচ্ছে, যার ফলে এখানে আপনার কিছু মাঝে মধ্যে অ্যাপটা ভালো করে কাজ করছে না। এর কারণ হচ্ছে আপনার ওটাই যে সার্ভার তারা এখানে চেঞ্জ করছে। এবার দেখুন আগে তো এর ইউজার সংখ্যা অনেক কম ছিল ইন্টারলিঙ্ক ল্যাবে, তাই না? তো যেহেতু এর ইউজার বেস অনেক বড় হচ্ছে ধীরে ধীরে, তো যার ফলে আগের যে সার্ভার আছে সেটা এখানে লোড নিতে পারছে না, যার ফলে তারা নতুন সার্ভারের মধ্যে সব কিছু তাদের এখানে ট্রান্সফার করছে। তো সেটা করতে 2-4 দিন এখানে সময় লাগে। তো ওটা হয়ে গেলেই আর 2-1 দিনের মধ্যেই মনে করুন এটা হয়ে যাবে। এটা হয়ে গেলেই আবার আগে যেরকম করে অ্যাপটাকে ইউজ করতেন সেরকম করে আপনি ইউজ করতে পারবেন। তো আপাতত একটুখানি এখানে প্রবলেম হচ্ছে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে, 2-1 দিন আপনাকে এরকম করে এখানে মাইন্ড করতে লাগবে। আর যারা এখনও পর্যন্ত ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে এখানে কাজ করা শুরু করেননি তাদেরকে বলতে চাই, তারা কিন্তু মানে বিশাল বড় একটা অপরচুনিটি এখানে মিস করছেন। যদি এখনও আপনি কাজ করা শুরু না করেন তাহলে ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলুন। ক্রিয়েট করার পরে আমাদের রেফার কোড 9641030 এটা ইউজ করবেন, তাহলে আপনি 500 থেকে 1000টা ITLG token সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। Thank you so much guys.